হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই শহরে প্রথম আমি আদর, ভালোবাসা, স্নেহ পাইছিলাম আপনার কাছ থেকে। মা মরে গেছে সেই কবে, কিন্তু আপনারে পাওয়া যান আমি আমার মারে ফেরা পাইছি। একটু দোয়া দিবেন না খালাম্মা?
তুই এখন অনেক বড় হয়ে গেছিস মনি, আমার দোয়া তোর কোনো প্রয়োজন নেই।
আপনারা সবাই আমার মাফ করে দিও।
মিসেস রুনা কেন এখন আসছে না?
কি ব্যাপার, রুনার আসতে তো দেরি হচ্ছে কেন? মনিনা আবার ওকে কিছু বলে দেয়, তাহলে তো শেষ মুহূর্তে একদম ঝামেলা হয়ে যাবে। তা সে কি, পুলিশ অফিসার ফোন করছে কেন এই সময়? কি আবার নতুন ঝামেলা হয়? রিসিভ করবো? হ্যালো,
হ্যাঁ সাদিক সাহেব, মিসেস রুনাকে দিন তো প্লিজ।
হ্যাঁ, কি দরকার বলুন তো?
হ্যাঁ দরকার আছে, অনেক বড় একটা ব্যাপারে। আহা, আপনাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, আগে থেকে বলে দিলে তো আর সারপ্রাইজ থাকলো না।
প্লিজ অফিসার, মজা করবেন না, বলুন না কি হয়েছে।
আহা, আপনার প্রকাশিত অপ্রকাশিত সব অপরাধ সম্পর্কে একটা আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে, আর সেখানে মিসেস রুনার অংশগ্রহণ করাটা বিশেষ জরুরি।
সত্যি অফিসার, আপনি বেশ রসিক মানুষ কিন্তু।
আমার এই রসিকতার উল্টা পিঠে আমার একটা ভয়ঙ্কর রূপও আছে, যেটা আপনি এখনো দেখেননি সাদিক সাহেব, তবে খুব শীঘ্রই দেখবেন।
কে ফোন করেছে সাদিক?
পুলিশ অফিসার থানা থেকে, নাও কথা বলো।
হ্যালো, হ্যাঁ অফিসার।
মিসেস রুনা, আপনি তৈরি আছেন তো?
হ্যাঁ আমি আমি এখনই বের হব।
শোনেন মিসেস রুনা, আমি একদম লোকেশনে আছি। আপনি ওই যে সারাফত খানের অফিসের ঠিক পাশে যে রাস্তাটা আছে, আপনি সেখানে চলে আসেন, ঠিক আছে? দেখা হচ্ছে।
আচ্ছা
কোথায় যাচ্ছ রুনা?
পরে জানবে।
পরে মানে? পুলিশের সঙ্গে তোমার কি সেটা তো ওঠা বসা?
জানবে, সেটা আজই জানবে। শুধু তুমি না, পুরো দেশবাসী জানবে।
না থাক, রুনাকে এখন খাটানো ঠিক হবে না। আচ্ছা রুনা, মনি কি চলে গেছে?
হ্যাঁ গেছে।
ও যাওয়ার আগে নিশ্চয়ই অনেক কিছু বলে গেছে।
হ্যাঁ বলেছে, কিন্তু তাতে আমার এখন আর কিছুই যায় আসে না। আমার কাছে আমার সন্তানই সবার আগে।
সত্যি রুনা, তুমি যে মনি কি এভাবে চলে যেতে দেবে এটা আমি কখনো ভাবিনি। সত্যি তুমি অনেক বদলে গেছো। Thanks.
Thanks তাদেরকে দাও সাদিক, যারা আমাকে একের পর এক আঘাত দিয়ে দিয়ে বদলে যেতে বাধ্য করেছে।
কি ব্যাপার, এটা কি? এটা বোরখা নাকি?
হুম।
তুমি বোরখা পরবে? আরে আজব তো, কি হচ্ছেটা কি চারপাশে?
নিজের পায়ে দাঁড়াতে হবে, কিন্তু এই বাড়িতে থেকে তুই সেটা কোনোদিনই পারবি না। তুই পালিয়ে যা।
সবাই খালি আমারে পালাই যাইতে কয়। চাচিও কইছিল, আজ আপনিও কইতাছেন, কিন্তু খালাম্মা আমি পালাই যামু কই?
উঠো আয়ান, আমাকে ধরে ওঠো। নাও ওষুধটা খেয়ে নাও।
আচ্ছা, মনি কোথায়? ওকে আজ সকাল থেকে দেখছি না।
ওকে তুমি আর কখনোই দেখবে না আয়ান।
মানে আপনি আমার সাথে মজা করছেন?
আমি মজা করা ছেড়ে দিয়েছি। যেদিন অনেক বড় লোক হব সেদিন মজা করব, আনন্দ করব।
সত্যি করে বলেন, মনি কোথায়?
ও, তোমার আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? তাহলে যাও নিজে গিয়ে দেখে আসো মনি সত্যি সত্যি আছে না চিরদিনের জন্য চলে গেছে।
আরে আয়ান, তুমি সত্যি সত্যি উঠছো নাকি? কি করছো আয়ান? তোমাকে কিন্তু ডক্টর হাঁটাচলা করতে নিষেধ করেছে। আয়ান, আয়ান তুমি কিন্তু,
মনি, মনি,
আয়ান না থাক। আয়ান বলছিল না আমি মজা করছি, এখন সত্যি সত্যি মজা করব। বাধা দেওয়ার ভান করব, কিন্তু আসলে বাধা দেব না। মরুক কি আমার কি। আয়ান, আয়ান,
মনি, মনি, মনি,
আয়ান,
মনি, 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 তুমি কোথায়?
আয়ান, আয়ান, আয়ান,
মনি, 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 তুমি কোথায়?
আয়ান,
মনি, মনি, এখানে আসো।
আয়ান, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। তোমার মামুনি যদি জানে আমাকে খুব বকবে। আয়ান প্লিজ তুমি এমন করো না, প্লিজ দাঁড়াও।
মনি, মনি কোথায়? মনি প্লিজ এখানে আসো। মনি,
বলেছিলাম না মনি নেই, এবার বিশ্বাস হলো আমার কথা, ও চলে গেছে। আল্লাহ, আয়ান তোমার ব্যান্ডেজ থেকে তো রক্ত বেরোচ্ছে। আয়ান, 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 আর রক্ত তো। আয়ান কোথায় যাচ্ছ? আয়ান, আয়ান, আয়ান রক্ত বেরোচ্ছে, কি করছো তুমি? আয়ান, আয়ান কি করছো তুমি? আয়ান,
এই ব্যাগটা রেখে চলে গেল। আহ
আয়ান তুমি ঠিক আছো? আয়ান, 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 একদম ঠিক হয়েছে। কতবার বললাম আমার কথা শুনলে না, এখন মজা বুঝো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা ঠিক আছে, ওই গাড়িটাই। তুমি গাড়িটাকে ভালো মতো ফলো করো। আর শোনো, এই রাস্তাতে যখন গাড়িটা ঢুকবে তখন সঙ্গে সঙ্গে আমাকে মিস কল দেবে, ঠিক আছে? মিসেস রুনা কেন এখন আসছে না? আমি তো এই জায়গার কথাই বললাম।
অফিসার,
ও মাই গড, আপনি একদমই চেনা যাচ্ছে না।
মাঝে মাঝে চিনতে না পারাটাও কিন্তু আশীর্বাদ অফিসার।
হ্যাঁ, এটা অবশ্য ভালো বলেছেন।
এনিওয়ে, আমার কি দেরি হয়ে গেল আসতে?
একটু তো দেরি হয়েছেই।
শরাফতের গাড়ি কি কোনো খবর আছে?
হ্যাঁ, চলে আসবে সময়, আমার লোক ফলো করছে গাড়িটা। আচ্ছা, আমাদের ভাষা তো শরাফত খানের মতনই হবে, তাই না?
बिल्कुल, आप बातचीत शुरू करिए सरवर जी।
হ্যাঁ ঠিক আছে। তা হামিদা বানু, আপকা ঘর সব খুশহাল আছে তো?
लेकिन आज हमरा एक घर থেকে এসেছি, ভাই আর बहन, বুঝলেন কি না?
ও একেবারে ভাই আর বহন।
और এক বাত আছে, हमारा রাজস্থান জয়পুর থেকে এসেছি, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলকুল বিলকুল। अब ये मिसकल आ गया। अब सब सरफत सरफत आ गया, शराफत आ गया।
গাড়িটা কি এটা নাকি?
আরে ওইটা ওইটা ওই যে খুব সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ, এটা?
এই উল্লোকে পাঠে মরার জায়গা নাই, আমার গাড়ির সামনে আসতে হবে।
স্যার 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 স্যার, हमारा गरीब आदमी আছে স্যার, স্যার এত মেহরবানি করেন স্যার। স্যার
ভাষা শুনে তো আপনার লোক মনে হচ্ছে।
স্যার आ सर, ये मैं कागज में देखता रहा हूं
हाँ हाँ साहब, बिल्कुल बिल्कुल, मैं भी দেখেছি।
सर।
कौन तुम लोग?
सर, हमारा नाम सरवर, ये मेरा बहन हमीदा बानू।
हमीदा बानू
सर सर आपको कागज पे देखता है सर, आपके बड़े आदमी शरीफ आदमी आसन सर।
साहब, आपके एक विशाल एक फैक्ट्री আছে साहब। साहब साहब, हम लोगों को उस फैक्ट्री में एक काज दो ना साहब।
রুকো রুকো, তোমরা কোত্থেকে এসেছো? সচ বলবে, আমি কিন্তু ঝুট একদম পছন্দ করি না।
सर एकदम सच बोलता है सर। सर मेरा राजस्थान থেকে आ जाता सर,
हाँ,
রাজস্থান থেকে? রাজস্থানের কোন জায়গায় তোমাদের বাড়ি বলো তো?
जोधपुर।
जयपुर। आ, नहीं नहीं, जयपुर থেকে এসেছি, लेकिन भाईजान जोधपुर में काम करता था।
জয়পুর যোধপুর, ঠিক আছে ঠিক আছে, আমি ভি জয়পুর থেকে এসেছি। আরে তোমরা তো আমার আদমি আছো, আমি বেঁচে থাকতে তোমাদের চাকরি নাই, এটা হতে পারে না, কখনো না। লেকিন তোমরা কাম কাজ কিছু জানো?
হ্যাঁ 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 সাহেব, আমি তো মেশিন অপারেটর ছিলাম।
তোমার আওয়াজ খুব জান পেচান লাগছে।
सर मेरा बहन सब लोग के कहे मेरा मेरा बहन का आवाज खूब भला है सर। सर आवाज भी खूब भला है मेरा मेरा बहन गान भी गाया सर। सर सब लोग के बोले लता मंगेशकर जी, लता मंगेशकर की कंठों में हुबहू मेरा बहन के कंठ है सर।
হ্যাঁ, বহুত খুব বহুত খুব। তাহলে একদিন অফিসে ডাকবো তোমাকে, গান শোনাতে হবে।
बिल्कुल साहब, बिल्कुल।
স্যার স্যার हमारा একটু কাজের ব্যবস্থা করে দেন না স্যার। স্যার
এলো, শুনো, দুজন লোক পাঠাচ্ছি। क्या নাম তোমারা?
मेरा नाम सरवर और ये हमीदा हमीदाबाद
हमीदा बानू।
ওকে ওকে, সরোয়ার বানু আর হামিদা।
सर।
नहीं नहीं नहीं,
নেই, সরোয়ার হামিদা বানু, ওদেরকে অপারেটরের কাজ দিয়ে দিও।
बिल्कुल साहब,
হ্যাঁ, ওকে ওকে,
ये सर सर आपको मैं दुआ सर सर सर
बहुत मेहरबानी साहब।
পা ধরতে হবে না, অফিসে আসবে, গান শুনবো। আমি মিউজিকের শৌখিন আছি। হ্যাঁ, অফিসে এসো, কেমন?
जी साहब, बहुत मेहरबानी साहब आपका।
ওকে ওকে ওকে।
sir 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 का दया सर, सर मेहरबान sir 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 sir. Missus Runa, আপনার কিন্তু কথা বলা একদম ঠিক হয়নি। আর একটু হলে যদি ধরা পড়ে যেতাম।
সরি অফিসার, এটা আসলে আগেই ভাবা উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, ভুল হলেও কাজটা যে ঠিকঠাক হয়েছে এটাই স্বস্তি।
চলুন অফিসার, এখন আমরা ফ্যাক্টরির দিকে যাই।
আমি আবারও বলছি মিসেস রুনা, আপনি যে যাবেন আপনি নিশ্চিত তো?
আমিও আপনাকে আবার বলছি, আমি এক শত ভাগ নিশ্চিত, এবং শারাফাত খান জোচ্চুরিটা ফ্যাক্টরিতেই করেছে।
ওকে চলেন তাহলে। আচ্ছা একটু দাঁড়ান। এই শোনো, আমি ফ্যাক্টরির দিকে যাচ্ছি, আর বাকি সবাইকে অ্যালার্ট থাকতে বলবে, ঠিক আছে? ওকে চলেন তাহলে।
নকল আর মানহীন প্রোডাক্ট রপ্তানি করে দেশের সম্মান ক্ষুণ্ণ করার অপরাধে আপনাকে আমি গ্রেপ্তার করছি শারাফাত সাহেব।
How dare you! আপনি কোনো প্রমাণ ছাড়াই?
প্রমাণ আমরা নিয়ে এসেছি শারাফাত সাহেব। আজ সকালে আপনার ফ্যাক্টরিতে আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে ভিডিও করে আমরা নিয়ে এসেছি প্রমাণ।
আমিও তো আরে দেখা অনেক খুশি হয়েছি রে মানিক। আহারে আমার মানিক,
আপনি?
ভুলে গেলি নাকি? মনে নাই? আমার নাম দাদা ভাই, জরে ধরি তরেই খাই।